আসসালামু আলাইকুম ইমান ভাই, আজকে আমাদের দর্শকদের কি মাল দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো ফার্নিচারের কাজ করে যারা, তাদের জন্য রাউটার মেশিন, অর্থাৎ নকশা করার মেশিন।
আচ্ছা, এবার মালটা একটু খুলে দেখান কাস্টমারদেরকে।
জি জি, এটা আগে দেখান, এটা হলো আপনার করোনা ব্র্যান্ড। দর্শকদের মালটা দেখান, এটা বড় বডির হেভি মাল, এটা হলো 2100 ওয়ার্ডের। এই যে মেশিনটা দেখান, 2100 ওয়ার্ডের এটা। এখন মালটা আপনাদের দর্শকদের আনবক্স করে দেখাচ্ছি। দেখুন, একটা স্কেল থাকবে, এটা মাপার জন্য, মানে মাপার অ্যাকুরেটলি থাকবে আছে কিনা দেখার জন্য একটা স্কেল পাবেন। এরপর এটার সাথে পাবেন এক সেট কার্বন ব্রাশ পাবেন। এই যে এক সেট কার্বন ব্রাশ, একটা লাগানো আছে, একটা এক্সট্রা দেওয়া আছে একটা কার্বন ব্রাশ। এই যে দুইটা স্ট্যান্ড পাবেন।
অর্থাৎ এই মেশিনটা দিয়ে কাঠের জগতে যত কাজ আছে সব কাজ করা যাবে না?
জি জি, ডিজাইন নকশা করার জন্য যত নকশা আছে সবকিছু এই মেশিনটা দিয়ে করা হয়। এটা দেখুন, এটা হলো বড় বড় একবার হেভি মাল, অনেক হেভি এবং পাওয়ারফুল একটা মেশিন। এই দেখুন অনেক বড়, একবারে হেভি হেভি, সেরা সেরা। এই যে মেশিনটা দেখুন, এটা হলো করোনা ব্র্যান্ড। এই যে দেখুন, এটা হলো 2100 ওয়াট, 2100 ওয়াট রাউটার মেশিন। এটা মডেলটা দেখুন CA2712। এটা করোনা ব্র্যান্ড, বড় বডির হেভি মাল। যারা ফার্নিচার কার সাথে জড়িত আছেন সবার জন্য এই মেশিনটা প্রয়োজন। একবারে হেভি হেভি আপনার রাউটার মেশিন। এটা হলো রাউটার মেশিন। যাদের আপনার খাট, সোফা, আলমারি, ফার্নিচার জগতে যত কিছু তৈরি করেন এই মেশিনটা প্রয়োজন। যত ধরনের নকশা সব কিছু এটা দিয়ে করতে পারবেন। এটার জন্য আপনারা এই একটা বিট সেট আছে দেখুন, এখানে আপনারা যা যা কাজগুলো করতে পারবেন। এ দেখুন, এটা হলো 35 পিসের একটা রাউটার বিট সেট। এই মেশিনে দিয়ে এই বিটগুলা, এটা একটু দর্শকদের দেখান কাছে না, হ্যাঁ এই বিটগুলো দেখান।
অর্থাৎ A to Z সব বিট এখানে পাওয়া যাবে না?
এগুলো প্রত্যেকটা বিট এক একটা বিট এক এক কাজের। এই বিটগুলো দিয়ে যেমন একটা নকশা দেওয়া আছে দেখুন, এইভাবে আপনার মানে এটা জাস্ট একটা স্যাম্পল দেখা দিছে। এই দেখুন, এইভাবে ফ্রেম কাটার জন্য, তারপরে কোনা করার জন্য যে যত ধরনের নকশা আছে সব এই সেটটা নিলে 35 পিসের রাউটার বিট সেট এটা নিলে এই মেশিনটা দ্বারা, এই যে মেশিনটা এই মেশিনটার দ্বারা আপনারা সব ধরনের নকশার কাজ করতে পারবেন, একটা যা যেভাবে খুশি সেভাবে ডিজাইন করতে পারবেন। এটা হলো রাউটার মেশিন, 2100 ওয়াটের বড় বড় হেভি মাল। আমাদের কাছে এগুলো অনেক রকমের আছে, অনেক কোম্পানি আছে। এখন জাস্ট আপনাদেরকে একটা মাল দেখালাম, কম দামি দামি সব রকমের মাল আছে। এই মেশিনের দাম পড়বে মাত্র 7800 টাকা।
আপনাদের কাছে কি এগুলো ছোটোগুলো পাওয়া যায়?
হ্যাঁ, এটা ছোট বড় সব সাইজের অ্যাভেলেবল আমাদের কাছে আছে। আজকে জাস্ট এখন যেটা দেখালাম বড় বডির হেভি মাল, এটা হলো আপনার 2100 ওয়াট, একবারে পাওয়ারফুল হেভি মাল, 2100 ওয়াট রাউটার মেশিন। এগুলো আমাদের কাছে সবগুলো মাল অ্যাভেলেবেল পাবেন। এটা আপনার যারা কাঠের সাথে কাজের সাথে জড়িত আছেন তাদের জন্য একবারে A to Z সব কিছু মেশিন আমাদের কাছে আছে। আপনার রাউটার মেশিন, এটা হলো রাউটার মেশিন। এরপরে রান্না করার জন্য প্লেনার মেশিন, কাঠ কাটার জন্য, বোর্ড কাটার জন্য আপনার circular saw machine, jigsaw machine, centre machine, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। তো আজকে জি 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 আজকে আপনাদের জন্য শুধু এই রাউটার মেশিনটা নিয়ে আসছি।
অর্থাৎ কাঠের জগতে যত মেশিন আছে সব পাওয়া যাবে।
কাঠের জগতে যাদের যা প্রয়োজন আমার কাছে সব কিছু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো আজকের ভিডিও হলো এই মেশিন নিয়ে, রাউটার মেশিন নিয়ে। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে ইনশাল্লাহ কালকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমি ঢাকা নবাবপুর থেকে বলছি। তো আপনারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন।
আচ্ছা ভাই, এই মেশিনের প্রাইস কীরকম?
এটার দাম 7800 টাকা মাত্র, একবারে সস্তা, মাত্র 7800 টাকা এই মেশিনটার দাম। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের কাস্টমার যদি আরেকটু ভালো মাল লাগে সেক্ষেত্রে কীরকম প্রাইস পড়বে?
হ্যাঁ, আমাদের কাছে ইনশাল্লাহ সব রকম মাল আছে, আরও কম দামি মালও আছে, আরও দামি মালও আছে। এটা মিডিয়ামের মধ্যে আপনারা নিতে পারেন, বড় বডির হেভি মাল, পাওয়ারফুল মাল, আপনারা এটা নিতে পারেন, অনায়াসে একবার রাফ ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায়, আবারও অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।